ওই দেখো পিৎজা।
আজকে হলো নয় ডিসেম্বর, আমার জন্মদিন। তবে প্রত্যেক বছরের মতো এবছর জন্মদিন নিয়ে আমার বিশেষ একটা কোনো প্ল্যানিং ছিল না, কারণ সবেমাত্র দেশ থেকে ঘুরে এসেছি এবং এসেই ডিউটি জয়েন করেছি, তার মধ্যে সব কিছুই প্রায় অগোছালো। তো যাই হোক, আগের দিন রাতে খুব অবাক হয়েছি, কারণ আমার বর মিড নাইটে একটা কেক কোথা থেকে নিয়ে এসছে, নিয়ে এসে হঠাৎ করেই সারপ্রাইজ দিল। তো আমি এর কিছুই জানতাম না, ইনফ্যাক্ট আমি দেখিও নি সে কেকটা কোথায় রেখেছিল। তো যাই হোক, এটা দেখে এক্সাইটমেন্টে সেই সময়কার ভিডিও ফটো কিছুই তোলা হয়নি। তো কেকটা পড়েছিল, ভাবলাম ওটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। তো যাই হোক, আমার এই বার্থডেটা যেহেতু ডিউটির দিনে পড়েছিল, তাই সেভাবে আর কিছুই করা হয়নি। কেকটা কেটেছিলাম এবং ডিউটি থেকে আসার পর বর হঠাৎ করে বলল একটা তো ট্রিট দিতেই হয়। তো that's why আমাকে হচ্ছে পাশের একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিলো, বাড়ির থেকে মোটামুটি পাঁচ দশ মিনিট দূরে আর কি গাড়িতে। তো এই রেস্টুরেন্টে গেলাম এবং এই জন্মদিনে আজকে সে আমায় কী কী ট্রিট দিল, কী কী খাওয়ালো, সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই রেস্টুরেন্টটার নাম হলো গাস্তো, আর এই গাস্তোতে মোটামুটি সব রকমের খাবারই পাওয়া যায়। আর ওই যে সামনে যে ট্যাবগুলো দেখছেন, এই ট্যাবগুলোর মাধ্যমেই খাবারটা অর্ডার করা হয়। তো আজকে বহুদিন পর খুব ইচ্ছা হয়েছে একটু পিৎজা খাওয়ার, তো ভাবছি আজ একটা পিৎজাই খাবো, আর তার সাথে চলো দেখি কী কী নিই। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমরা ট্যাবের মধ্যে দিয়ে অর্ডার করলাম। ট্যাবের মধ্যে দিয়ে অর্ডার করলে যে রোবটটা আছে, এই রেস্টুরেন্টটা হচ্ছে রোবট রেস্টুরেন্ট, এর আগেও হয়তো আপনারা অনেকেই দেখেছেন। তো এই রোবটটা আর কি এসে দিয়ে যায়। ওই যে দেখুন, আমাদের অর্ডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে একজন এসে হাজির হয়েছে। তো চলুন দেখো কি সুন্দর করে ও সেন্সারটা কাজ করে, টেবিলের সামনে এসে সুন্দরভাবে দাঁড়িয়ে পড়ে এবং আস্তে করে আমরা খাবারগুলো তুলে নেওয়ার পরে তার সেন্সারটা আবার কাজ করে, ঠিক তখন চলে যায়।
হয়ে গেছে, বাই বাই। ওই দেখো বাই বাই করলে যায়।
তো দেখুন, বাই বাই বলার পর কি সুন্দরভাবে চলে গেল, জিনিসটা অনেকটা মজার না? এগুলোতে হয়তো বাচ্চারা অনেক মজা পাবে। তো পিৎজার সাথে একটা কাটারও দিয়েছিল। আর তারপরে আসলো আমার বেস্ট প্ল্যাটার, তার সাথে আসলো একটা পাস্তা, যার মধ্যে চিংড়ি মাছ, স্কুইড থেকে শুরু করে ঝিনুক থেকে শুরু করে প্রায় মানে অয়েস্টার সব ধরনের জিনিস ছিল। আর এই যে পিৎজার সাথে একটা কাটার দিয়েছে, তো এটা দিয়ে এখন কেটে আমরা পিৎজাটা খাবো। পিৎজাটা খুব বেশি বড় না, একদম মিনি পিৎজা যেগুলো হয় সেই মিনি পিৎজা। মানে এটা আমি মনে হয় বহুদিন পরে আর কি আজকে খাবো। এই পিৎজাটার নাম ছিল মার্গারিটা পিৎজা।
দাদা পিৎজা বার্থডে করবো দাও।
তার পাশে যেহেতু আমরা রাতের খাবার নিচ্ছিলাম, এই জন্য একটা কম্বো সেট নিয়ে নিয়েছিলাম ডিনারের জন্য। ওপাশে ছিল হোয়াইট সস পাস্তা, যার মধ্যে বিভিন্ন ধরনের সি ফুড ছিল। আর এপাশে ছিল ভাত, অল্প একটু চিকেন ফ্রাই, তার সাথে স্যালাড, লেবু, তারপরে মূলো, তারপরে স্যুপ এসব। আর তারপরে আমার বর আবার একটা স্যুপ অর্ডার করেছিল এবং লাস্ট টাইম অর্ডার ছিল হচ্ছে আমাদের একটা ডেজার্ট। এই ডেজার্টটা কী যে অপূর্ব দেখতে, একবার দেখুন।
নেই নেই।
তো যাই হোক, এটাই আমার কাছে অনেক। আমার জীবনে বেশি কিছুর প্রয়োজন নেই, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই আমার জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছু যথেষ্ট। আর আজকের দিনটা আমার সত্যি অনেক ভালো কাটলো এবং এর জন্য তাকে অনেক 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 ভালোবাসি। এবং আজকের দিনে আপনারাও পারলে আমাকে একটুখানি আশীর্বাদ করবেন। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই সাথে থাকবেন। টাটা।